The dark side of housekeeper.
কোনো ওষুধও দেয় না। আমি অসুস্থ নিয়ে কাজ কাম করতেছি এখানে, আমার বন্দি করে রাখছে এখানে।
গরম পানি ঢেলে গৃহকর্মীকে নির্যাতন, আগুনের সেঁক দিয়ে নির্যাতন, বছরের পর বছর আটকে রেখে গৃহকর্মীকে নির্যাতন,
পাঁচ বছর ধরে।
এরকম শত শত ঘটনা আমাদের চোখের সামনে ঘুরপাক খাচ্ছে প্রতিনিয়ত।
বাড়ির নিচ থেকে এক গৃহকর্মীর রক্তাক্ত মরদেহ উদ্ধার করেছে।
নির্যাতনের শিকার শিশু গৃহকর্মী।
বরিশালে শিশু গৃহকর্মী নির্যাতনকারী এনজিও কর্মী।
কেন এই সিন্ডিকেট শেষ করতে পারছে না সরকার? আর কত রক্ত চায় তারা? আর কত মায়ের বুক খালি হলে শান্ত হবে তারা? কল্পনা, বয়স মাত্র তেরো বছর, চার বছর ধরে গৃহকর্মীর কাজ করছেন এক বাসায়। বিড়ালকে চিকিৎসা করাতে গিয়েছেন একজন পশু ডাক্তারের কাছে, কিন্তু ডাক্তার কল্পনাকে দেখে ভয় পেয়ে যায়। কেননা কল্পনার চোখে মুখে কালো দাগ, শরীর থেকে পচা দুর্গন্ধ আর হাতে আগুনের সেক এমন অবস্থা তৈরি করছে যে কারণে শরীর আটকে উঠবে। একটি জীবন যার দাম মাসিক মাত্র কয়েক হাজার টাকা, একটা শরীর যাকে দেখা হয় সেবার যন্ত্র হিসেবে। অভাবের তাড়নায় মা কল্পনাকে দুই হাজার একুশ সালে একটা বাসায় গৃহকর্মীর কাজে নিযুক্ত করেন, কিন্তু মা হয়তো জানতো না তার মেয়েকে এভাবে তার কাছ থেকে কেড়ে নেওয়া হবে। এরপর থেকে মায়ের সাথে আর কল্পনার দেখা করতে দেয়নি তারা। বিভিন্ন সময়ে মা কল্পনার সাথে কথা বলার জন্য একটু চেষ্টা করলেও তারা কোনোদিন কথা বলার সুযোগ করে দেয়নি। তাদের সাথে বাসার ঠিকানা চাইলে তারা বলে, তোমার মেয়ে ঠিক আছে, তোমার কোনো সমস্যা নেই। মা কল্পনাকে এভাবে কোনোদিন সামনাসামনি দেখলে হয়তো আর কোনোদিন কাজ করতে দিত না তাকে। কখনো রড, কখনো লাঠি, আবার কখনো আগুনের চেকা দেওয়া হতো শরীরের বিভিন্ন জায়গায়। মাসের পর মাস ঠিক এভাবে নির্যাতন করা হতো মাত্র তেরো বছর বয়সী একজন গৃহকর্মী শিশুর উপর। এমনকি ভেঙে দেওয়া হয়েছে সামনের চারটি দাঁত। সব সময় কাজের ভুল ধরে তাকে অত্যাচার করত। মাত্র দুই মাস আগেই তাকে কাজের ভুল ধরে লাঠি দিয়ে সজোরে ভারী দিয়ে সামনের চারটি দাঁত ভেঙে ফেলা হয়। এমনকি চিকিৎসার জন্য কোনোদিন বাসার বাইরে তাকে যেতে দেওয়া হয়নি। মাত্র সারাদিনে একটা বেলা ভাত খেতে পারত সে, এমনকি তাও সীমাবদ্ধ। কিন্তু বাড়ির মালিক বাইরে থেকে সবসময় খাবার খেয়ে আসতো। এর কিছুদিন পর বাড়ির একটা বিড়াল অসুস্থ হয়ে পড়ে এবং কল্পনাকে পাঠানো হয় তাকে সুস্থ করে আনার জন্য একজন ডক্টরের কাছে নিয়ে যাওয়ার জন্য। কল্পনা ঠিক তার কথা মতো একজন ডক্টরের কাছে গেলেন তাকে সুস্থ করে তোলার জন্য, কিন্তু কল্পনাকে দেখে ডক্টর ভয় পেয়ে যায়, তার বিড়ালের কথা বলে যায় এবং কল্পনাকে জিজ্ঞাসা করতে থাকে যে তোমার এই অবস্থা কেন? কল্পনা আস্তে আস্তে তার জীবনের সাথে ঘটে যাওয়া বিভিন্ন ঘটনা এবং সকল অত্যাচারের কথা, নির্যাতনের কথা ধীরে ধীরে বলতে লাগলো। ডাক্তার সাহেবের মনটা গলে গেল এবং তিনি এই ফুটেজটা ভিডিও ধারণ করে রাখলেন এবং তার তথ্যগুলো লিখে রাখলেন এবং তার বাসার ঠিকানাটাও লিখে রাখলেন। পরবর্তীতে কল্পনা চলে যাওয়ার পর কয়েকদিনের মধ্যে ডাক্তার সাহেব একজন বেসরকারি টিভি চ্যানেলের সাংবাদিকের সাথে যোগাযোগ করলেন এবং এই ভিডিওটা দেখালেন এবং তাকে বলতে লাগলেন, আমরা যেই করে হোক কল্পনাকে সেই বাসা থেকে উদ্ধার করে ছাড়ব। ঠিক তার কথা মতো ওই সাংবাদিক ঢাকা মেট্রোপলিটন পুলিশের কয়েকজনের সহায়তায় সেখানে কল্পনার বাসায় গেলেন রাত্রে এবং ওই বাসায় গিয়ে দেখতে পেলেন কল্পনাকে আরও অত্যাচার করা হচ্ছে। তার উপর অত্যাচারের মাত্রা এতটাই বেড়ে গিয়েছিল যে কল্পনার কাছেও যেতে পারছিল না তারা দুর্গন্ধর কারণে। আর সেখানে রুম স্প্রের মাধ্যমে স্প্রে করে রুমটা সুগন্ধ করা হয়। তারপর ওই পুলিশ সেই রুমে প্রবেশ করে।
ঠিক এইভাবেই কল্পনাকে উদ্ধার করা হয়। শুধুমাত্র নিজের চেহারাটা সুন্দর হলে যে মনটা পরিষ্কার হবে, এটা কিন্তু কোনোদিনই সত্য নয়। গৃহকর্মী কল্পনাকে যে মেয়েটা অত্যাচার করেছে তার ছবি দেখলে আপনি কোনোদিনই চিন্তা করতে পারবেন না যে এই মানুষটা এতটা নির্যাতন করতে পারে একটা শিশুকে। কি সুন্দর মায়াবী চেহারা তার, কতই না ঝলমলে চলমলে রূপ তার, কত সুন্দর কথাবার্তা এবং কি সুন্দরভাবে ফেসবুকে স্ট্যাটাস দেয়। কিন্তু কে জানতো তার এই মায়াবী চেহারার আড়ালে লুকিয়ে আছে এক লোমহর্ষক জন্তু। সেই রূপ দিয়ে কল্পনার উপর ঝাঁপিয়ে পড়তো সব সময়। দেখুন, আমাদের সমাজে প্রতিনিয়ত এরকম হাজার হাজার ঘটনা ঘটছে এবং তা আমাদের যে করে হোক রুখে দিতে হবে। এরকম কল্পনার সাথে ঘটে যাওয়া ঘটনা আমার আপনার বোনের সাথে হতে পারে। তাই আমার আপনার উচিত এসব সিন্ডিকেটগুলো শক্ত হাতে দমন করা এবং তাদেরকে ধ্বংস করে দেওয়া। ভালো থাকুক পৃথিবীর সকল কল্পনারাই, সেই কামনায় বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।